নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। যুব সমাজকে মাঠমুখী করতে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে স্টেট ফার্ম কলোনি সূর্যসেন স্পোর্টিং ক্লাব। আগামী বাইশ ও তেইশে মার্চ অর্থাৎ শনি ও রবিবার শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে state farm colony high school ময়দানে। ইতিমধ্যেই চলছে যার জোর কদমে প্রস্তুতি।
বলছি, ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, কি বলবেন?
হুম আমরা সূর্যসেন স্পোর্টিং ক্লাবের পরিচালনা তথা ব্যবস্থাপনায় দুই দিন ব্যাপী শর্টে শর্ট নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। এটা দিবারাত্রি খেলা হবে। তো আগামী শনি ও রবিবার দুদিন আমাদের এই খেলা চলবে। আমাদের এই খেলা শুরু হবে শনিবার সন্ধ্যা সাতটা থেকে। এই উপলক্ষে আমি ইসলামপুরের সকল ক্রিকেট প্রেমীদের এবং সকলকে আমি আহ্বান জানাবো, তারা আমাদের ক্লাবের পাশে এসে আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টটিকে খুব সুন্দরভাবে পালন করুক।
আর প্রাইস কী কী রয়েছে?
আমাদের প্রথম পুরস্কার রয়েছে বারো হাজার টাকা নগদ এবং সাথে উইনার্স কাপ এবং রানার্স আপ কাপ রয়েছে এবং তার সাথে পাঁচ হাজার টাকা নগদ ক্যাশ রয়েছে।
এন্ট্রি ফি কী রয়েছে?
এন্ট্রি ফি রয়েছে আটশো টাকা, আটজন করে প্লেয়ার। এরপরে রয়েছে ম্যান অফ the match এবং ম্যান অফ the series.
খেলার।